বড় মেয়ের পছন্দের খাবার না বানালে আজকে বিশাল ঝামেলা হয়ে যেত। তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো এই যে দেখো, আজকে হচ্ছে শনিবার আর মেয়েদের ছিল স্কুল ছুটি। তো সকালবেলা ওদেরকে এই যে দিয়ে দিলাম সকালের খাবার। তো বানিয়েছিলাম সেমাই, রুটি, আর এই যে দেখো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে এক গাদা মাছ। আমার এই ভিডিওটা যেহেতু আমি মহালয়ের দিন আপলোড করলাম, তো তোমাদের সকলকে জানাই মহালয়ার অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হলো, তো সবার মাতৃপক্ষ শুভ হোক এটাই কাম্য করি। তো এই যে দেখো মাছ নিয়ে এসেছে এখানে কাজুলি মাছ, আর এনেছে হচ্ছে বাবলা মাছ বা লইট্টা মাছ, আর সাথে পমফ্লেট। তো বড় মেয়ে বলেছিল ওর পাপাকে যে পাপা লইট্টা মাছ নিয়ে আসবে আমি খাবো, তো এর জন্য এনেছে। আর পমফ্লেটটা এনেছিল ছোটো মেয়ের জন্য, আর কাজুলি মাছটা তো আমরা খাবো। তো এই যে দেখো এখানে কলমি শাকের ডাঁটাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো অনেকগুলো কলমি শাকের ডাঁটা ছিল, তো ভেবেছি যে এগুলো ফেলে দেবো না, তো এটা দিয়ে আজকে আমি তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করি। তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি শিখেছি আমার পাশের বাড়ির এক বৌদির থেকে। তো এই যে দেখো মুসুর ডালটা যখন নাকি আধ ফাটা আর কি আধা সেদ্ধ হবে, তখন এই যে কলমি শাকের ডগাগুলো ছোটো ছোটো করে কেটে তারপর আমি এই যে ডালে দিয়ে দিলাম। তো তোমরা যারা আর কি শাপলা দিয়ে ডাল খেয়েছো তারা জানবে শাপলার ডাল যেরকম খেতে লাগে এটাও কিন্তু সেরকমই লাগে। তো এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাতে ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন, কালো জিরা আর শুকনো লঙ্কা তেজপাতা। তো তোমরা চাইলে পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারো। তো এই ডালটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। আর এভাবে না বেশি করে যদি কলমি শাক আনো, এই ডাঁটাটা রেখে দেবে, এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, খেতে কিন্তু সত্যি ভালো লাগে। আর ডালটা কিন্তু ঘন ঘন করেই করবে। তো এই ডাল করেছিলাম জন্য আজকে আর ওই বাবলা মাছটা করিনি, তার জন্য বড় মেয়ের মনটা খুব খারাপ। হ্যাঁ বাবলা মাছটা আমি আনতে বললাম, করলাম না। তো এতগুলো মাছ না একদিনে করব সেজন্য আর করলাম না। তো এই পমফ্লেট মাছ এনেছিল তিনটা, তো দুটো মাছ এই যে ছোটো মেয়ের জন্য করলাম আলু দিয়ে ঝোল, আর কাজলি মাছটা তো চচ্চড়ি করে নিলাম। শুধু মশলা দিয়ে করেছিলাম, অন্য কিচ্ছু দিইনি। আর এটার মধ্যে যেহেতু ডাল ছিল, ওই কলমির ডাঁটা দিয়ে ডাল। তো এই যে একটি মাছ এখন মেয়ের পছন্দে বানাবো। তো আমার মেয়ে না এই যে এরকম তন্দুরি পমফ্লেট খেতে খুব ভালোবাসে। তো এটার মধ্যে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, রসুন, আদা, গোলমরিচ আর একটু জিরের গুঁড়ো, আর দিয়েছিলাম বেসন। তো ওইগুলো দিয়ে ওটাকে মেখে রেখে দিলাম পনেরো মিনিট। আর এইদিকে দেখো আমার দুর্গাপুজোর ধোয়া কাচা সব কিন্তু কমপ্লিট, কারণ আজকে মহালয়ার আগের দিন, আজকে পর্যন্তই ধোয়া কাচা, কালকে থেকে তো আর ধোবো না কিছু। তো এই যে দেখো এখানে আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। আর নামানোর সময় যে একটুখানি ধনে পাতা ছিল সেটাই দিয়ে নিলাম।
আর মেয়ের মাছটা এই যে দেখো এখানে এইভাবে করে ভেজে নিয়েছি। তো খেতে কিন্তু খুব ভালোবাসে এইভাবে। তো এটার উপর দিয়ে পরে একটু লেবুর রস আর বিট নুন ছিটিয়ে দিলে সত্যি খেতে খুব ভালো লাগে, মানে দোকানের পমফ্রেটের মতোই লাগে খেতে। তো এই যে দেখো বিকালে এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটা আছে কালকে মহালয়ার জন্য, কিছু কিনতে হবে। আর আমার ঠাকুরের চন্দন শেষ হয়ে গেছিলো, সেই চন্দনটাও নিলাম। আর কিছু জিনিস নিব দশভাণ্ডারের, তো সেই ভিডিও আর কি পরের দিন আসবে, তোমরা দেখতেই পাবে। তো এখান থেকে ঘি নিয়েছিলাম, তারপর তিল নিয়েছিলাম, মাটির প্রদীপ নিয়েছিলাম, অনেকগুলো জিনিসই নিয়েছিলাম। আর এখন না মানে দোকানে আসলে সব দোকানেই কিন্তু ভিড়, আর দশভাণ্ডারের দোকানগুলোতে প্রচুর ভিড়, কারণ নবরাত্রির সব কেনাকাটা চলছে এখন। তো এই সলতে ছিল না, এগুলোই আর কি নিয়ে নিলাম ঠাকুরের জিনিস। আর তারপর চলে এসেছি বাজারে। তো এখান থেকে এই যে নিয়ে নিচ্ছি শশা, ফুলের দোকান থেকে ফুল নিলাম, আর হচ্ছে একটি ধুতি কিনবো। তো ধুতির জন্য কাপড়ের দোকানে গিয়েছিলাম, আর কাপড়ের দোকানে এখন কিন্তু ধুতি এসব বের করতে ওরা চাচ্ছে না, কারণ প্রচুর ভিড়। তো এর জন্যই আর কি বাদ বাকি বাজারগুলো করে নিয়ে আসলাম, তারপর ধুতিটা আনতে যাব। এই যে দেখো ফুল, তিল এগুলো নিয়ে এসেছি। তো প্রায় রাত্রি সাড়ে নটার সময় গিয়ে তারপরে এই যে ধুতিটা নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে এরপর নতুন ভিডিওর সাথে। টাটা।